আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত জানাচ্ছি বিডিবিসি নিউজের আজকের আন্তর্জাতিক সংবাদ শিরোনামে। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।
ধনী দেশ যুক্তরাষ্ট্রে শুরু হয়েছে এক নতুন সংকট, খাদ্য সংকট। যে দেশ একসময় বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি হিসেবে পরিচিত, আজ সেই দেশেই লাখ লাখ মানুষ পর্যাপ্ত খাবার পাচ্ছে না। একটা সময় পর্যন্ত খাদ্য সংকট মানেই ছিল আফ্রিকার গরিব দেশ বা যুদ্ধবিধ্বস্ত কোনো অঞ্চল, কিন্তু এখন সেই দৃশ্য দেখা যাচ্ছে ধনীদের দেশ আমেরিকাতেও। সাম্প্রতিক এক প্রতিবেদনে জানানো হয়েছে, দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রে প্রায় দুই কোটি পরিবার বা মোট পরিবারের প্রায় তেরো দশমিক পাঁচ শতাংশ অন্তত একবার খাদ্য সংকটে পড়েছে। অর্থাৎ তারা বছরে কোনো না কোনো সময় যথেষ্ট খাবার জোগাড় করতে পারেনি। আরও ভয়াবহ তথ্য হল, প্রায় ছয় দশমিক আট মিলিয়ন পরিবার এমন অবস্থায় পৌঁছেছে যেখানে এক বা একাধিক সদস্যকে নিয়মিত খাওয়া কমাতে হয়েছে, এমনকি অনেক সময় না খেয়ে থাকতে হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রে এখনকার খাদ্য সংকট শুধু খাবারের অভাব নয়, বরং এটি অর্থনৈতিক বৈষম্যের ফল। জীবনযাপনের ব্যয় বাড়ছে, আয়ের গতি বাড়ছে না, আর সরকারি সহায়তা ক্রমে কমে আসছে। এর ফলে মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। একজন নাগরিক বলছিলেন, আগে মাসের বাজার একবারেই হয়ে যেত, এখন অর্ধেক মাসেই খাবার ফুরিয়ে যায়। আমরা প্রথমে সন্তানদের খাইয়ে দিই, তারপর ভাবি নিজেদের কথা। অন্যদিকে বড় শহরগুলোতে এখন নিয়মিত দেখা যায় খাবার ব্যাংকের সামনে দীর্ঘ সারি। নিউ ইয়র্ক, লস অ্যাঞ্জেলেস, শিকাগো সব জায়গায় একই ছবি। মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে কিছু পাউরুটি, ক্যানের খাবার বা দুধের প্যাকেটের আশায়। আমেরিকার কৃষি বিভাগ ইউএসডিএ বলছে, শিশু থাকা পরিবারগুলোর মধ্যে খাদ্য সংকটের হার সবচেয়ে বেশি, প্রায় সতেরো দশমিক নয় শতাংশ। অর্থাৎ প্রতি ছটি শিশুসহ পরিবারের মধ্যে একটি পরিবার খাবার সংকটে ভুগছে। বিশেষ করে আফ্রিকান আমেরিকান ও হিস্প্যানিক পরিবারগুলোর মধ্যে এই সংকট আরও প্রকট। বিশেষজ্ঞরা বলছেন, কোভিড পরবর্তী অর্থনৈতিক ধাক্কা, মুদ্রাস্ফীতি এবং সরকারি সহায়তার পরিমাণ কমে যাওয়া, এই তিনটি বিষয় মিলেই এখন যুক্তরাষ্ট্রকে এক নতুন বাস্তবতার মুখোমুখি দাঁড় করাচ্ছে। খাবারের দাম গত তিন বছরে প্রায় ত্রিশ শতাংশ পর্যন্ত বেড়েছে, আর জীবনযাপনের অন্যান্য খরচ, ভাড়া, স্বাস্থ্যসেবা, বিদ্যুৎ সব মিলিয়ে মানুষদের হাতে আর পর্যাপ্ত টাকা থাকছে না খাবারের জন্য। এদিকে চলমান সরকারি শাটডাউন সংকট, অর্থাৎ ফেডারাল বাজেট অনুমোদনে ব্যর্থতার কারণে সরকারি কার্যক্রম বন্ধ হওয়ার আশঙ্কা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। প্রায় দুই কোটি ফেডারাল কর্মচারী বেতনহীন হয়ে পড়ার ঝুঁকিতে রয়েছেন। যদি শাটডাউন হয়, তাহলে সরকারি খাদ্য সহায়তা প্রোগ্রাম যেমন স্ন্যাপ বা ফুড স্ট্যাম্পের অর্থায়ন বন্ধ হয়ে যেতে পারে। তাহলে আরও লাখ লাখ মানুষ খাবারের নিরাপত্তাহীনতায় পড়বে।
একজন খাদ্যনীতি বিশ্লেষক বলেছেন, খাদ্য সংকট এখন শুধু দরিদ্রদের সমস্যা নয়, এটি মধ্যবিত্ত আমেরিকার বাস্তবতা। এটি দেখিয়ে দিচ্ছে, অর্থনৈতিক উন্নয়ন মানে সবার উন্নয়ন নয়। এদিকে বিভিন্ন দাতব্য সংস্থা যেমন ফিডিং আমেরিকা এবং স্যালভেশন আর্মি জানিয়েছে, তাদের কাছে সাহায্যের আবেদন গত এক বছরে প্রায় চল্লিশ শতাংশ বেড়েছে। অনেক মানুষ প্রথমবার ফুড ব্যাংকের সহায়তা নিচ্ছে, যারা আগে কখনো এমন অবস্থায় পড়েনি। বিশ্বের সবচেয়ে ধনী দেশ হওয়া সত্ত্বেও এই বাস্তবতা এখন নীতি নির্ধারকদের জন্য বড় প্রশ্ন তুলে দিচ্ছে। যেখানে ট্রিলিয়ন ডলার ব্যয় হয় প্রতিরক্ষা ও প্রযুক্তিতে, সেখানে নিজের জনগণকে তিন বেলা খাবার দেওয়া কেন কঠিন হয়ে যাচ্ছে? অর্থনীতিবিদরা বলছেন, যুক্তরাষ্ট্রে খাদ্য সংকটের মূল কারণ হচ্ছে আয়ের অসমতা এবং উচ্চ জীবনযাত্রার ব্যয়। যতক্ষণ পর্যন্ত বেতন বৃদ্ধি ও সামাজিক নিরাপত্তা নেট উন্নত না করা হবে, ততক্ষণ পর্যন্ত এই সংকট আরও গভীর হবে। একজন মা বলছিলেন, আমার দুই সন্তান স্কুলে যায়, ওরা দুপুরে ফ্রি মিল পায়, না হলে ওদের জন্য প্রতিদিন খাবার জোগাড় করাও কঠিন হতো। এই সংকট শুধু পেটের ক্ষুধা নয়, এটি মানসিক এবং সামাজিক সংকটেও পরিণত হচ্ছে। খাবারের অভাবে অনেক শিশু মনোযোগ হারাচ্ছে পড়াশোনায়, অনেক প্রাপ্তবয়স্ক কাজের দক্ষতা হারাচ্ছে। অর্থাৎ খাদ্য সংকট এখন আমেরিকার ভবিষ্যতের উপরও সরাসরি প্রভাব ফেলছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, যদি সরকার দ্রুত ব্যবস্থা না নেয়, তাহলে দু হাজার পঁচিশ সালে এই হার আরও বাড়তে পারে। আর যদি শাটডাউন দীর্ঘস্থায়ী হয়, তাহলে সেটি আমেরিকার খাদ্য নিরাপত্তায় এক ঐতিহাসিক বিপর্যয় ডেকে আনতে পারে। ধনী দেশের ক্ষুধার এই গল্প যেন এক নির্মম বাস্তবতা। বিশ্ব যখন আমেরিকার দিকে তাকিয়ে থাকে উন্নয়ন ও প্রাচুর্যের প্রতীক হিসেবে, তখন সেই দেশেই মানুষ দাঁড়িয়ে থাকে খাবারের লাইনে। প্রশ্ন এখন একটাই, কখন সেই দিন আসবে যখন বিশ্বের ধনীতম দেশেও আর কেউ খালি পেটে ঘুমাবে না?